ভাঙ্গায় বিএনপির কর্মী সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফরিদপুরের ভাঙ্গা উপজেলা কর্মী সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে ভাঙ্গা উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এই সম্মেলনের আয়োজন করে উপজেলা বিএনপি। ফরিদপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সৈয়দ জুলফিকার হোসেন জুয়েলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল। এ সময় প্রধান অতিথি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্ধৃতি তুলে ধরে বলেন, দুর্দিনে যিনি পালিয়ে যান না আর সুদিনে যিনি চরিত্র হারান না তিনিই হলেন প্রকৃত জাতীয়তাবাদী। এ সময় ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসনের কথা তুলে ধরে বাবুল আরও বলেন, এই ফরিদপুর চার সম্ভাবনার একটি অবরুদ্ধ দ্বার। যারা সত্যিকার অর্থে বিএনপিকে ধারণ করেন তাদের জন্য আগামী দিনে সোনালী স্বপ্ন অপেক্ষা করছে।
বক্তব্য আমার নেতা বলেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে কি দুর্দিনে যিনি পালিয়ে যান না আর সুদিনে যিনি চরিত্র হারান না তিনিই হলেন প্রকৃত জাতীয়তাবাদী।
বিগত সতেরো বছর পরে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। ফরিদপুর জেলা বিএনপির সদস্য ইঞ্জিনিয়ার খায়রুল আনামের সঞ্চালনায় অনুষ্ঠানটির উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সৈয়দ মোদাররেস আলী ইসা। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব এ কে কিবরিয়া স্বপন। এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন খান পলাশ, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আশরাফ নান্নু। এ সময় আওয়ামী লীগ সরকারের আমলের কড়া সমালোচনা করেন বক্তারা। এর আগে বারোটি ইউনিয়ন ও ভাঙ্গা পৌরসভার নয়টি ওয়ার্ড থেকে সম্মেলনে মিছিল নিয়ে উপস্থিত হন নেতাকর্মীরা। Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.